হিন্দি কার্টুনগুলো দেখতেছে, হিন্দি কথা বলতেছে, নিজেরা নিজেরা কনভারসেশন করতেছে হিন্দিতে।
আমার মা নিজেই দেখে।
অথচ বাংলা ভাষার চর্চাটা চলতেছে না ওইভাবে।
ইন্ডিয়ান চ্যানেলগুলো বাতিল করা উচিত।
ইন্ডিয়ান চ্যানেল যদি আমাদের দেশে চলে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
বাংলা সংস্কৃতিটা ধ্বংস হয়ে যাচ্ছে শুধুমাত্র এই চ্যানেলগুলো ইউজ করার কারণে।
স্টার জলসা দেখে কি ক্ষতি হচ্ছে আমাকে একটু বলেন তো? যারা স্টার জলসা দেখে না তারা কি পরকীয়া করে?
সমাজ নষ্ট হইতাছে, মানুষ নষ্ট হইতাছে, ছোট ছোট বাচ্চারা এগুলা দেখে, ফ্যামিলি নিয়ে এগুলা দেখা যায় না।
ইন্ডিয়ান সব চ্যানেলগুলো আমাদের বয়কট করা।
আমাদের চ্যানেল যেহেতু ইন্ডিয়াতে চলে না, আমরা চাই না তাদের চ্যানেল আমগো দেশে চলুক।
অবশ্যই বন্ধ হওয়া উচিত, ইন্ডিয়ান সব কিছুই বয়কট করা উচিত।
ভুলেই গেছে বলতে গেলে। বাংলা ভাষাটা প্রপার কেউ বলতেই পারে না, বাংলা ভাষা ভালোভাবে কেউ উচ্চারণও করতে পারে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। যেটা হিন্দি ভাষা কিন্তু আবার খুব সহজে বলতে পারতেছে, হিন্দি বুঝতে পারতেছে বাচ্চাগুলো, হিন্দি কার্টুন দেখতেছে, চ্যানেলগুলো সব কটা কার্টুন আমি দেখছি, আমার বাচ্চা আছে তো আমি দেখতেছি যে বাচ্চারা হিন্দি কার্টুনের উপর অ্যাডিক্টেড বেশি। হিন্দি কার্টুনগুলো দেখতেছে, হিন্দি কথা বলতেছে, নিজেরা নিজেরা কনভারসেশন করতেছে হিন্দিতে, অথচ বাংলা ভাষার চর্চাটা চলতেছে না ওইভাবে। তো আমি মনে করি বন্ধ করা উচিত। শুধু চ্যানেলের বিষয় না, সব বিষয়ে ওরা আমাদের সাথে এই ধরনের বৈষম্যগুলো করে আসে। বাংলা সংস্কৃতিটা ধ্বংস হয়ে যাচ্ছে শুধুমাত্র এই চ্যানেলগুলো ইউজ করার কারণে, ব্যবহার করার কারণে অনেকাংশে ধ্বংস হয়ে যাচ্ছে।
ইন্ডিয়ান চ্যানেলগুলো বাতিল করা উচিত। এগুলো আমরা দেখতে চাই না, আমরা আমাদের কালচারে থাকতে চাই। অবশ্যই নষ্ট হচ্ছে, আমাদের একবারে পাপে ডুবিয়ে দিতেছে, অনেক গুনাহ কাজ হইতেছে। এটা বন্ধ, সবগুলা বন্ধ করে দেওয়া উচিত।
সবারই ব্যক্তিগত একটা পছন্দ আছে, একটা ভালো লাগা আছে। এখন মেয়েদের এখন যে জেনারেশন, ওনারা আসলে ওটা দেখতে পছন্দ করে। আমার মা নিজেই দেখে। আমি আসলে আমার আম্মা, হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে আমরা দেখুক সমস্যা নেই, যেটা মনে হচ্ছে আমাদের সমাজের উপর বিরূপ প্রভাব সৃষ্টি করতেছে, যেটা আমাদের সমাজের জন্য সমস্যা হচ্ছে, আমাদের সংসার জীবনে এফেক্ট করতেছে, ওগুলো থেকে বিরত থেকে ওইখানে যে শিক্ষণীয় কিছু যদি থাকে বা অন্যান্য ভালো যে অনুষ্ঠানগুলো আছে, সামাজিকভাবে কীভাবে সম্প্রীতি নিয়ে থাকা যায় সেগুলো দেখলে কোনো আপত্তি নেই। বাট যেগুলো আছে এই যে কুটনামি করা, সত্য কথা যে এখন আমি তো আসলে শিওর হয়ে বলতে পারতেছি না যে ওরা কি ইন্ডিয়ান চ্যানেল দেখে পরকীয়ায় আসক্ত হইতেছে নাকি অন্য কোনো এফেক্টের কারণে আসলে ওনারা হচ্ছে। আসলে আমিও আসলে দেখি না তো, আমি শুধু বাংলাদেশি চ্যানেল দেখি, খবর দেখি, এতটুকুই। এছাড়া আমি আসলে ওরা কি দেখাচ্ছে সেটা আমি জানি না।
আমি টিভি দেখি না, ঠিক আছে, আমি টিভি দেখি না।
এ বিষয়ে তো আমার কোনো ধারণা নাই, আসলে কি বলবো। এসব বিষয় তো নিজের উপর নির্ভর করে। এসব চ্যানেল তো সব ফ্যামিলিতেই চলে। এখন আমি যদি এটা দ্বারা যদি প্রভাবিত না হই তাহলে তো মনে করেন খারাপ হওয়ার তো কোনো সুযোগ নাই। আপনি যদি সিগারেট খান আমার পাশে, আমি যদি না খাই সেক্ষেত্রে তো আপনি আমাকে বাধ্য করতে পারেন না। ইন্ডিয়ান চ্যানেল অবশ্যই চলে, আমাদের দেশের চ্যানেলগুলো তারা দেখে। চ্যানেল না চলুক, যার ভালো লাগে সে ইউটিউবে দেখতেছে। এটা তো আসলে আমাদের হাতে কিছু নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 ঠিক আছে, রাষ্ট্র যদি প্রয়োজন মনে করে, রাষ্ট্র যদি প্রয়োজন মনে করে, আমার তো আপাতত প্রয়োজন আরো প্রয়োজনের কিছু নাই। আপনার ইন্ডিয়ান চ্যানেল যদি বন্ধ হয়ে যায় আমার তো 2 টাকা লাভ হবে না, ঠিক আছে? কেউ যদি দেখে সেক্ষেত্রে যদি সেই ফিল করে, তার যদি ভালো কিছু শিকার ইয়া তাকে সুযোগ থাকে, সেক্ষেত্রে সে দেখবে। মনে করতেছি ইন্ডিয়ান চ্যানেল যদি আমাদের দেশে চলে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমেরিকান চ্যানেলগুলো চলে, সব পুরো ওয়ার্ল্ডের চ্যানেলই তো চলতেছে। স্টার জলসা দেখে কি ক্ষতি হচ্ছে আমাকে একটু বলেন তো? যারা স্টার জলসা দেখে না তারা কি পরকীয়া করে না? যারা স্টার জলসা দেখে না তারা কি পরকীয়া করে না? শাশুড়ি ঝগড়া কি গ্রাম অঞ্চলে করে না যে ঘরে টেলিভিশন নাই? 10 বছর পরে মানুষ এখন পড়ালেখা করতেছে, আপডেটেড হইতেছে, এখন অনেক কিছু শিখতেছে। মনে করেন আগে এক সময় দেখা গেল বউ শাশুড়ি সবাই বউ রান্না করতো শাশুড়ি খাইতো, এখন দেখা যাচ্ছে আর আপডেট হচ্ছে, বউ টিচারই করতেছে বা অন্য কোনো প্রফেশনের সাথে অ্যাটাচ আছে, সেক্ষেত্রে শাশুড়ি রান্না করে দিচ্ছে। এক্ষেত্রে তো খারাপ কিছু দেখতেছি না, একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করবে, that's it.
না, আমাদের মতে এগুলো চলা উচিত না, কারণ হচ্ছে ওরা আমাদের হচ্ছে সব দিক দিয়ে বিপদে ফেলছে। এই যে দেখেন কিছুদিন আগে বন্যা, এটা সেটা দিয়ে মানে ভয়ভীতি দেখাই রাখে আমাদের। আমাদের উচিত যে ইন্ডিয়ান সব পণ্য বয়কট করা, ইন্ডিয়ান সব চ্যানেলগুলো আমাদের বয়কট করা। অন্য দেশের সাথে আমাদের সাথে আমদানি রপ্তানি হোক, কালেকশন হোক, সেটাই আমরা চাই।
আমিও সেটা।
ওরা যদি আমাদের সাথে বন্ধুত্ব আচরণ না করে তাহলে আমরা কেন তাদের সাথে এসব সম্পর্ক রাখবো? ওরা যেহেতু আমাদের কিছু মনেই করে না, তাহলে আমরা কেন ওদের সাথে তালে তাল মিলাবো? দরকার নাই তো। ওরা আমাদের সাথে যদি ভালোভাবে আচরণ করতো, আমাদের জনগণের জন্য কিছু করতো, তাহলে হয়তো বা আমরা তাদের সাপোর্ট দিতে পারতাম। দরকার নেই তাদের।
আমাদের চ্যানেল যেহেতু ইন্ডিয়াতে চলে না, সেহেতু আমরা চাই না যে তাদের চ্যানেল আমগো দেশে চলুক। আমাদের দেশে যেই চ্যানেল আছে আমাদের ওই চ্যানেলই প্রয়োজন, ওই চ্যানেলই আমরা দেখব। হ্যাঁ, ইন্ডিয়ান চ্যানেল বন্ধ করে দেওয়া উচিত। আমাদের দেশে তারা আমাদেরকে যেভাবে যন্ত্রণা দেয়, আমাদের দেশের মানুষদেরকে ক্ষতি করে, তাদের চ্যানেল আমাদের কোনো প্রয়োজন নাই। আমরা তাদেরকে বন্ধু মনে করি না, তারা আমাদের শত্রু। হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশের সমাজ নষ্ট হইতাছে, মানুষ নষ্ট হইতাছে, ছোট ছোট বাচ্চারা এগুলা দেখে, ফ্যামিলি নিয়ে এগুলা দেখা যায় না, যেই একটা অবস্থা। সুতরাং আমরা মনে করি যে আমাদের এগুলা এই চ্যানেল রাখার কোনো প্রয়োজনই নেই।
অবশ্যই বন্ধ হওয়া উচিত। ইন্ডিয়ান সব কিছুই বয়কট করা উচিত আমার মতে।